Welcome to poly rannaghor. আবারও এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো আমিষ খিচুড়ি। আমি এর আগেও দেখেছি শীতের সবজি দিয়ে খিচুড়ি, আজকে আমি দেখাবো আমিষ খিচুড়ি। এই যে চাল, নর্মাল চাল যেটা সাধারণত আমরা ভাত খেয়ে থাকি, সেই চাল আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। জলটা ফুটছে, এবার আমি চালটা দিয়ে দিলাম। আর এখানে মুগের ডাল, সোনামুখী মুগের ডাল, যেটা খুব ভালো ডাল, সোনামুখীর ডাল আর মুসুর ডাল দুটোকে আমি ধুয়ে নিয়েছি। বেশি ধুইনি, কেন সোনামুখীর ডালে একটা সেন্ট আছে তো নিজস্ব, সেই জন্য বেশি ধুইনি। এর সাথে চাল ডাল একসাথে আমি দিয়ে দিচ্ছি। আমিষ ডাল দুরকম ডাল দিয়ে যদি আমিষ খিচুড়িটা করা হয় খুব সুন্দর হয়। মুগের ডালে তো একটা চাপ সৃষ্টি আসবে, কিন্তু মুসুর ডালেও একটা সুন্দর টেস্টি আসে। চাল ডাল একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে আমি আবার এটা সেদ্ধ হতে দেবো। রান্নাটা একটু চাপা দিয়ে দিলাম। এখানে আমি আলু ফুলকপি দিয়ে আমি খিচুড়িটা করব। বন্ধুরা, এবার খিচুড়ির সাথে খিচুড়ি আমি হচ্ছে, আমি তারপরে দুটো পুঁটি মাছ ভেজে নিলাম। খিচুড়ির সাথে পুঁটি মাছ ভাজা করব। আর এরকম পটল এই দেখুন এইভাবে ডিজাইন করে কেটে নিচ্ছি, এরকম পটল ভাজতে দেবো। পটলগুলো আমি ভাজতে দিচ্ছি, গোটা গোটা পটলগুলো খিচুড়ির সাথে ভাজা আর পুঁটি মাছ ভাজা। চাপা দিয়ে দিতে ভেজে নেবো। আমার সুন্দর পটল ভাজা হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ একটু ঝাল ঝাল হবে। এভাবে আপনারা আবার বানিয়ে দেখুন, পুরো গাছের পাতার মতো দেখতে হয়েছে। এইভাবে পটলগুলো আপনারা কেটে এইভাবে ভাজবেন, লাগবে পুরো গাছের পাতা। আমার খিচুড়ি ভাত ডাল সেদ্ধ হচ্ছে। এর মধ্যে আমি খিচুড়ি যে আলুগুলো কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আলুগুলো এবার ভেজে নেব। পটল ভাজা তেলের মধ্যে দিয়েছি, আলুগুলো ভেজে নিই। বন্ধুরা, আমার খিচুড়ি আলু ভাজাটা হয়ে গেছে। আমি এর মধ্যে অন্য কিছু আনাজ দেবো না, শুধু ফুলকপি আলু এই সবজি দুটোই দেবো। ফুলকপিগুলো ভেজে নিই। ফুলকপিগুলো কিছুক্ষণ ভাজা হোক, তারপরে আবার ফিরে আসবো। হয়ে গেছে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দেবো।
একটু হলুদ দেবো। এরকম কাঁচা লঙ্কা কিছু আছে, কাঁচা লঙ্কা আমি এরকম কেটে রেখেছি, এভাবে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দুটো তেজপাতা ফোড়ন দেবো, দালচিনি ফোড়ন দেবো, দুটো ছোটো এলাচ একটু ঠুকে নিয়েছি নোড়া দিয়ে, দিয়ে দিলাম ফোড়ন। আর তার সাথে একটু আমি গোটা জিরে ফোড়ন দেবো। এই ভাজা একটু ভাজা ভাজা হোক, গোটা জিরে দিলে তো সঙ্গে সঙ্গে পুড়ে যায়। আগে ফোড়নটা আগে একটু স্মেল বেরো, তারপরে গোটা জিরে ফোড়ন দেবো। এবার একটুখানি গোটা জিরে ফোড়ন দেবো। দিয়ে এখানে পেঁয়াজ বাটাটা আছে, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। একটু পেঁয়াজ বাটা দিলাম, একটু স্বাদটা বেশি হবে। এবার একটু এরকম পেঁয়াজ কিছু কুচিয়ে রেখেছি, সেটাও দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। আমার ভালো পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুন আর একটু নুন হলুদ দিয়ে মশলাটা রেডি করেছি, এইটা একটু কাঁচা ভেজে নেবো। আদা রসুন পেঁয়াজ একসাথে ভেজে নেবো। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার একটু জিরে গুঁড়ো দেবো। বিভিন্ন মশলা মিশিয়ে একত্রে একটা আমি মশলা চাট মশলা তৈরি করেছি, সেটা আমি এক চামচে দেবো। একটু ঝালের জন্য আমি অনেক কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েই করবো। একটু ঝালের জন্য একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আর একটু টমেটো দেবো, আর বাকি টমেটোটা আমি ওপর থেকে দেবো খিচুড়িতে। জল দেবো, জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেবো। তার সাথে আলুগুলো দিয়ে দেবো। কপিটা আমি পরে দেবো। একটু সামান্য জল দেবো, একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো।
কালারের জন্য যা আছে তাই। স্বাদের জন্য একটু মিষ্টি দেবো, ভালোভাবে কষিয়ে নেবো। টমেটোগুলো একটু গেঁথে দেবো। এদিকে সিদ্ধ ভাতটা, ডাল আর চাল একসাথে সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাগুলো কষিয়ে আমি দিয়ে দেবো। ভাতটা তো আমার রেডি হয়েই গেছে, মশলাগুলো দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নেবো। দিয়ে দেবো কপি ভাজা, আলু ভাজার যে তেলটা আছে সেটা আমি দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। দিয়ে আঁচ একদম কমিয়ে, খিচুড়ি ধরে যায় তো, তারপর আমার স্টিলের গামলা একদম কমিয়ে আমি খেতে রেখে দেবো বেশ 10 মিনিট। খিচুড়ি আমার কমপ্লিট হয়েছে। এবার উপর থেকে আমি কিছু টমেটো এরকম কুচনো আমি ছড়িয়ে দেবো, আর একটু গরম মশলা দেবো। উপর থেকে একটু ঘি দেবো। আমি এর মধ্যে নাড়াচাড়া করবো না, খালি ঘিটা একটু ছড়িয়ে দিলাম। আমার খিচুড়ি সম্পূর্ণ কমপ্লিট। আমি এবার থালায় সার্ভ করে দিয়েছি। আপনারা এরকম আমার মতো খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পাশে থাকার জন্য thank you so much.